হর্ষিত রানার সঙ্গে কেন এমন করছে ভারতের ম্যানেজমেন্ট বুঝতেই পারা যাচ্ছে না। কালকেও ম্যাচ খেলালো না হর্ষিত রানাকে। যারা পিছে থেকে ভারতের দলে আসছে তারা খেলার সুযোগ পেয়ে যাচ্ছে, কিন্তু হর্ষিত রানাকে খেলার সুযোগই দেওয়া হচ্ছে না। তিনটে সিরিজ থেকে হর্ষিত রানা ভারতের দলে জায়গা পাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ডেবিউ করার সুযোগ পেল না হর্ষিত রানা। মায়াঙ্ক যাদব পিছে থেকে এলো এবং ম্যাচ খেলে নিল ভারতের দল থেকে। নীতিশ কুমার রেড্ডি পিছে থেকে এলো, ম্যাচ খেলার সুযোগ পেয়ে গেল। আর বরুণ চক্রবর্তী দু হাজার একুশ সালে লাস্ট খেলেছিল ভারতের দল থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ, সে কামব্যাক করলো বাংলাদেশ সিরিজে এবং সে খেলার সুযোগ পেয়ে গেল। কিন্তু তিনটে সিরিজ থেকে যে হর্ষিত রানা সুযোগ পাচ্ছে ভারতের দলে, তাকে এখন পর্যন্ত ডেবিউ করার সুযোগ দিল না ভারতের ম্যানেজমেন্ট। প্রথমে জিম্বাবুয়ে সফরে দুটো ম্যাচের জন্য চান্স পেয়েছিল হর্ষিত রানা, সেখান থেকে তাকে ঘুরে আসতে হয়েছিল, একটাও ম্যাচ তাকে খেলানো হয়নি। আর শ্রীলঙ্কা সফরেও তাকে চান্স দেওয়া হয়েছিল ওয়ানডে সিরিজে, সেখানেও তাকে একটা ম্যাচও খেলানো হয়নি তিনটে ম্যাচের মধ্যে, সেখান থেকেও হর্ষিত রানাকে ঘুরে আসতে হয়েছিল। এবার বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে চান্স পেয়েছে, কিন্তু প্রথম ম্যাচে আবার তাকে খেলানো হলো না, আবার তাকে ড্রপ করা হলো। কেন এরকম করছে হর্ষিত রানার সঙ্গে ভারতের ম্যানেজমেন্ট আমি বুঝতে পারছি না। পিছে থেকে এসে সবাই খেলে নিচ্ছে, কিন্তু হর্ষিত রানাকে খেলানো হচ্ছে না। হর্ষিত রানা তিনটে সিরিজ থেকে ভারতের দলে জায়গা পাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত জার্সি পরে মাঠে আমরা দেখতে পেলাম না হর্ষিত রানাকে। জানি না ভারতের ম্যানেজমেন্ট কি ভাবছে। মায়াঙ্ক যাদব প্রথমবারের মতো চান্স পেল ভারতের দলে এবং কালকে প্রথম ম্যাচটাই তাকে খেলানো হলো। এক একজনের ভাগ্য থাকে না কি থাকে আমি জানি না সত্যি। আর যে হর্ষিত রানা তিনটে সিরিজ থেকে চান্স পাচ্ছে একই রকম, তাকে বেঞ্চে বসিয়ে রাখছে, তাকে খেলানোই হচ্ছে না। কিন্তু যেগুলো পারফরমেন্স হর্ষিত রানা করেছে তাকে খেলানো উচিত এবং সে ডিজার্ভ করে খেলা। দিলীপ ট্রফিতে দারুণ পারফরমেন্স করলো হর্ষিত রানা, আমরা দেখলাম। আইপিএলে তো ভালো করেছিল, এটা সবাই জানে। দিলীপ ট্রফিতেও ভালো পারফরমেন্স করেছিল, তারপরও তাকে কেন যে খেলানো হচ্ছে না, গৌতম গম্ভীর কি যে ভাবছে আমি জানি না সত্যি। কেননা তিনটে সিরিজের মধ্যে দুটো সিরিজে গৌতম গম্ভীর ছিল, একটা শ্রীলঙ্কা সিরিজে আর একটা বাংলাদেশ সিরিজ কালকে থেকে স্টার্ট হয়েছে, প্রথম ম্যাচ হয়ে গেল, সেখানেও ছিল গৌতম গম্ভীর। তা সত্ত্বেও গৌতম গম্ভীর হর্ষিত রানাকে ম্যাচ খেলাচ্ছে না। সিরিজের প্রথম থেকে যদি কোনো প্লেয়ারকে ম্যাচ খেলানো হয় তার মনোবলটাও বাড়বে কি হ্যাঁ আমি প্রথম চয়েস হিসাবে ভারতের দলে খেলছি। এবার ধরেন সিরিজ জিতে গেল, তারপর একটা ম্যাচ হর্ষিত রানাকে দিল, তখন সে কি প্রমাণ করবে? তার প্রমাণ করার মতো কিছু থাকলোই না, কেননা ওই ম্যাচটা কোনো মাইনে থাকে না, শুধু খেলবে, বোলিং করবে, চলে যাবে ব্যাস। তাকে ফার্স্ট চয়েস হিসাবে তো দেখলো না। বরুণ চক্রবর্তী কামব্যাক করলো দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চান্স পেয়েছিল, কিন্তু তার পারফরমেন্স ভালো হয়নি, তাই জন্যই তাকে টি টোয়েন্টি বিশ্বকাপের পর আর দেখতে পাওয়া যায়নি ভারতের জার্সিতে, সে আর চান্স পায়নি। কিন্তু বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে দারুণ কামব্যাক করলো বরুণ চক্রবর্তী এবং তিন উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তীর কামব্যাকটা দারুণ ছিল, এটা মেনে নিচ্ছি, কিন্তু হর্ষিত রানার আগে মায়াঙ্ক যাদব ম্যাচ খেলে নিলেন, এটাই আমি সব থেকে বড় মানে দুঃখী হচ্ছি কি হর্ষিত রানার জন্য। কেননা সে আগে থেকেই ইন্ডিয়ান টিমে আছে, তিনটে সিরিজ থেকে সে ইন্ডিয়ান টিমে থাকছে, তাকে খেলার সুযোগ এখন পর্যন্ত ভারতের দল দিল না। আর মায়াঙ্ক যাদব প্রথমবারের মতো সুযোগ পেল স্কোয়াডে এবং তাকে ম্যাচ খেলানো হলো।
তো আপনারা কি মনে করেন হর্ষিত রানাকে কি খেলানো উচিত ছিল না ছিল না? অবশ্যই কমেন্ট করে জানাবেন।